হ্যালো গাইস, আজ আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। তথ্যটি হচ্ছে, আমরা যে বিভিন্ন গ্রুপে শেয়ার করি, আমাদের পোস্টকৃত বিভিন্ন পোস্টগুলো আমরা যে গ্রুপে শেয়ার করি, কোন ধরনের গ্রুপে শেয়ার করলে সেটা অটো অ্যাপ্রুভ হবে আর কোন ধরনের গ্রুপে শেয়ার করলে সেটা অটো অ্যাপ্রুভ হবে না, এ সম্পর্কে আমাদের বিশেষ ধারণা থাকা প্রয়োজন। আমরা অবশ্যই আজকে জানব অটো এপ্রুভ আমরা শেয়ার করি তাহলে সেটা সরাসরি শেয়ার হয়ে যাবে, কিন্তু অ্যাডমিন অ্যাপ্রুভ করে আমরা শেয়ার করি, অ্যাডমিন অ্যাপ্রুভ করতেও পারে নাও পারে।
গ্রুপে যদি গ্রুপে যদি
এ কারণে আমরা আজকে জেনে নিব
কোন গ্রুপগুলো অটো অ্যাপ্রুভ এ সম্পর্কে আমরা এখন জানবো।
আমরা প্রথমে আমাদের ফেসবুক প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে, প্রোফাইল বা পেজে যাওয়ার পরে আমরা চলে যাব হইলো গ্রুপে। এই যে গ্রুপে দিলাম। গ্রুপে দেওয়ার পরে আমরা দেখব যেখানে একটা কথা মনে রাখতে হবে,
আমাদেরকে পাবলিক গ্রুপে পোস্ট করতে হবে, প্রাইভেট গ্রুপে আমরা পোস্ট করব না, কারণ প্রাইভেট গ্রুপ হলো প্রাইভেট, সেগুলো পার্সোনাল।
আমরা প্রথমে দেখব যে কি লেখা থাকলে আমরা পোস্ট করলে সেটা অটো অ্যাপ্রুভ হয়ে যাবে। ধরেন আমরা এই যে ভালোবাসা অবিরাম গ্রুপ, ভালোবাসা অবিরাম গ্রুপে আমি ঢুকলাম। ভালোবাসা অবিরাম গ্রুপে ঢোকার পরে আমরা কোথায় আসবো, এই যে দেখেন এটা আমার ফলো দেওয়া আছে, ফলো না দেওয়া থাকলেও কোনো গ্রুপে হয়ে যাবে। এই যে দেখেন এখানে এই যে রাইট, এই যে আমার ছবিটা দেখতে পাচ্ছেন, এখানে রাইট সামথিং লেখা আছে, এখানে একটা ক্লিক দিই। দেওয়ার পরে দেখেন এই যে create a public post, create a public post, যদি এখানে লেখা থাকে ক্রিয়েট এ পাবলিক পোস্ট, তাহলে এই যে দেখেন আমার ছবির নিচে লেখাগুলোর নিচে লেখা আছে ক্রিয়েট এ পাবলিক পোস্ট, চিহ্নটা এখানে ক্রিয়েট এ পাবলিক পোস্ট। এখানে যদি ক্রিয়েট এ পাবলিক পোস্ট লেখা থাকে তাহলে বুঝতে হবে এটা আমার অটো অ্যাপ্রুভ হয়ে যাবে একদম। এখানে আর আমাদের কোনো অ্যাডমিনের দ্বারা অ্যাপ্রুভ করতে হবে না। আমি আপনাদেরকে সেটাও দেখাবো যে যদি অ্যাডমিন অ্যাপ্রুভ করে সেটা কী রকম লেখা থাকবে। আচ্ছা, এখান থেকে এখন বের হয়ে আসলাম। বের হয়ে এসে আমি এখন দেখি এই যে ফেসবুক ভাইরাল গ্রুপ, এখানেও দেখি, এখানেও দেখি আমরা নিচে এখানে কি, এখানে রাইট সামথিংয়ে দেখি, এইটাও কিন্তু অটো অ্যাপ্রুভ। দেখেন ক্রিয়েট এ পাবলিক পোস্ট, এটা অটো অ্যাপ্রুভ। এখন আমি আরেকটাতে যাই, আমি আরেকটাতে ঢুকলাম। দেখেন এখন আমি আরেকটাতে গেলাম, এখানে দেখেন এখানে রাইট সামথিং, এখানে ঢুকলাম। ঢুকে দেখেন এখানে লেখা আছে, এই যে আমার ছবির নিচে দেখেন, এখানে ছবির একটু নিচে দেখেন এখানে লেখা আছে এই যে submit a public post from admin approval, মানে অ্যাডমিন অ্যাপ্রুভ করলেই কিন্তু এখানে আমাদের পোস্টটা অ্যাপ্রুভ হবে, তাছাড়া হবে না। এখানে অ্যাডমিন যতক্ষণে অ্যাপ্রুভ করবে না ততক্ষণ সেটা সেটা পোস্ট হবে না। আচ্ছা, এখান থেকে আমরা বের হয়ে
আমরা যে গ্রুপের সঙ্গে যুক্ত নই সেখানে আমরা কিভাবে দেখব?
আগেই দেখব কিভাবে, এই যে ডিসকভার লেখা আছে উপরে, এই ডিসকভারে আমরা ক্লিক করার পরে এখানে পেজগুলো চলে আসবে। এই পেজগুলো চলে আসার পরে এখন আমি এখানে দেখি, দাঁড়ান একটাতে ঢুকলাম, ঢুকে দেখি এইটা অটো অ্যাপ্রুভ কিনা। এখানে দেখি, এখানে কিভাবে দেখবো, এই যে এখানে যে আছে
তিরানব্বই কে,
এখানে একটা ক্লিক করি, করার পরে এই যে এখানে রাইটের উপর ক্লিক করে এটা অটো অ্যাপ্রুভ।
অটো এপ্রুভ, ওখানে ক্লিক করলেই আমাদের পাওয়া যাবে। আর এখানে দেখি একটু ঢুকি, ঢুকার পরে আমরা এই যে দেখেন কত ফলোয়ার, দুইশো বাহাত্তর কে, এখানে ঢুকলাম। ঢুকে দেখি এখানে একটু যে রাইট সামথিং, এখানে দেখি এটা কিন্তু দেখেন এটা অটো এপ্রুভ না, অ্যাডমিনস অ্যাপ্রুভ করলে তাহলে হইলো এটা পোস্ট হবে। এভাবেই আমরা দেখে আমাদের বুঝতে পারবো কোনটা অটো এপ্রুভ কোনটা অটো এপ্রুভ নয়।
এখন আপনারাই বুঝবেন আপনারা
কোন গ্রুপের মধ্যে শেয়ার করবেন।
ধন্যবাদ।